নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও ঘৃণিত কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নং পঁয়তাল্লিশ। যে মেহমানদারিতে আল্লাহ হাসি। হজরত আবু হুরায়রা রহমাতুল্লাহি আলাইহি এর বরাতে এ হাদিসের বর্ণনা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একজন এলেন। তিনি খাদ্যের জন্য তার স্ত্রীদের কাছে সংবাদ পাঠালে তারা বলেন, আমাদের কাছে পানি ছাড়া আর কিছু নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে তার মেহমানদারি করবে? আনসারদের একজন তখন বললেন, আমি। তিনি তাকে তার স্ত্রীর কাছে গিয়ে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেহমানকে সম্মান করো। স্ত্রী বলেন, ছেলেমেয়েদের রাতের খাবার ছাড়া আমাদের আর কিছু নেই। আনসার বললেন, তুমি খাবার তৈরি করো আর বাতি ঠিক করো। বাচ্চারা যখন রাতের খাবার চাইবে তখন ভুলিয়ে তাদের ঘুম পাড়িয়ে দিও। আনসারের স্ত্রী খাবার তৈরি করলেন, বাতি ঠিকঠাক করলেন আর তার বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিলেন। এরপর উঠে বাতি ঠিক করার ছুতায় সেটি নিভিয়ে দিলেন। এমন ভাব দেখালেন যেন তারা মেহমানের সঙ্গে আহার করছেন, অথচ রাতে তারা উপস্থিত থাকলেন। ভোর হলে ওই আনসার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবীজি বলেন, আল্লাহ তোমাদের গত রাতের কার্যকলাপে হেসেছেন এবং আয়াত নাজিল করেছেন। মুহাজিরদের আসার আগে এ শহরের যে অধিবাসীরা বিশ্বাস করেছিল তারা মুহাজিরদের ভালোবাসে এবং মুহাজিরদের যা দেওয়া হয়েছে তার জন্য তারা তাদের মনে মনে ঈর্ষা করে না। নিজেরা অভাবগ্রস্ত হলেও তারা মুহাজিরদের নিজেদের ওপরে জায়গা দেয়। যারা কার্পণ্য থেকে নিজেদের মুক্ত করেছে তারাই সফলকাম। যারা ওদের পরে এসেছে তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের ও বিশ্বাসে যারা এগিয়ে এসেছিল আমাদের সেই ভাইদের ক্ষমা করো, আর বিশ্ববাসীদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রেখো না। হে আমাদের প্রতিপালক, তুমি তো দয়াপরবশ, পরম দয়ালু। সূরা হাশর আয়াত নয় মাইনাস দশ।